শোনেন, সাহাবীদের মর্যাদা কাকে বলে? তো তাবি ওমর ইবনুল আব্দুল আজিজ এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল সাহাবী আর ওমর ইবনুল আজিজ হইল তাবি। তো একজন ব্যক্তি প্রখ্যাত মুহাদ্দিস এবং বড় দার্শনিক, তার কাছে জিজ্ঞাসা করেছিল যে আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, ওমর ইবনুল আব্দুল আজিজ বড় সম্মানের দিক দিয়া নাকি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল সাহাবী আর ওমর ইবনুল আব্দুল আজিজ হইল তাবি। তখন আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ গরম হয়ে গেছে যে কার শানে কি বলে। তিনি আবার বয়ান করলেন যে শোনো, এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে যুদ্ধে শরীক হয়েছেন। যুদ্ধে শরীক হওয়ার পর মুয়াবিয়ার যে ঘোড়া আছে, এই বালুকণার ভেতরে যে দৌড়াদৌড়ি করছে ঘোড়া, এই ঘোড়ার পায়ের ধুলো উইরা উইরা ঘোড়ার নাকের ভেতরে ছিদ্রের ভেতরে এই কণিকাগুলা গেছে। এই ঘোড়ার এই কণিকা, ধুলোবালির একটা কণিকা যদি, এই একটা কণিকাও হযরত ওমর ইবনুল ওমর ইবনে আব্দুল আজিজের চাইতে শত শত গুণ বেশি উত্তম হলো এই কণিকাটা ওই সাহাবীদের এই কদমে যে ধুলাবালি উঠছে, মানে কণিকা উঠছে, এই ধুলাটা, তাহলে সেই ক্ষেত্রে একজন সাহাবীদের মর্যাদাটা কত বড় হইতে পারে চিন্তা করেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা নবীজির সাথে যে যুদ্ধ করছে, এর একটা ধোলা ঘোড়ার যে কানে গেছে, নাকে গেছে, এর একটা কণিকাটাও শত শত গুণ উত্তম ওমর ইবনে ওমর ইবনুল আব্দুল আজিজ থেকে, কারণ সে হইল তাবি আর ওমর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা হলো সাহাবী। সাহাবীদের মর্যাদা এমন, তার ধুলার মর্যাদা যদি এমন হয় তাহলে তার মর্যাদাটা কেমন? সুবহানাল্লাহ বলেন। এই হইল ওলি এবং সাহাবীদের ভিতর পার্থক্য।